অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
ফেব্রুয়ারি পঁচিশে মেয়াদ শেষ।
এক দুই তিন ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। আচ্ছা ঠিক আছে, আমি অভিযানে আছি, পরে কথা বলবো।
আপনাদের লাইসেন্সটা একটু দেখান। বাসায় রাখলে হবে, লাইসেন্স তো এখানে থাকতে হয়।
Thank you. এই যে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দেখেন, এপ্রিল দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দেখতে পেয়েছেন?
পোলাপান যাও।
মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
এই আননেসেসারি যারা তারা একটু বাইরে বের হবে, কাজ নেই তারা বের হবে।
দেখেন, মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
এপ্রিল পঁচিশ, এপ্রিল পঁচিশে মেয়াদ, কি ব্যাপার এগুলো এত মেয়াদোত্তীর্ণ কেন?
জুন দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
হুম,
অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
ফেব্রুয়ারি পঁচিশে মেয়াদ শেষ।
আগস্ট আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। লেখেন, জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। এদিকে আপনি কাছে আসেন। মে দুই হাজার পঁচিশ, এইটাও মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। বলেন, আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ করেছেন? কি ধরনের অপরাধ করছেন বলেন তো? বলেন, আপনি বলেন, নিজে বলেন।
অবস্থা তো খারাপ,
আপনি কাছে আসেন। আপনার নাম কি বললেন? এটা মেয়াদ শেষ হয়েছে কবে জানো? মাইসোলিন। এটা কোন কোম্পানির? Drug international. কবে শেষ হয়েছে? পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক।
দশ দশ চব্বিশ।
দশ চব্বিশ মেয়াদ শেষ। দশ মানে অক্টোবর, অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে।
প্রায় এক বছর হয়ে যাচ্ছে,
এখন উনি এই এই ইনসুলিন লিখে দিয়েছে। দেখলাম না, দেখলাম না, আপনার উপর দায়িত্ব দিয়ে দিলাম। জুলাই কি লেখা আছে? জুলাই চব্বিশে মেয়াদ শেষ
এক বছর হয়ে গেছে, পুরো এক বছর হয়ে গেছে।
এক বছর হয়েছে।
ইনসুলিন, তাই না? কয় মিনিট হয়েছে আমাদের? পাঁচ মিনিট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, পাঁচ প্যাকেটে বিশ প্যাকেট মেয়াদোত্তীর্ণ পাওয়া গেল।
ঠিক আছে
আর ওটা বিপুল পরিমাণ আছে। এই যে এখানে আছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, যে একটা আঠাশ, এক বছরের আগে মেয়াদ শেষ হয়ে গেছে।
না, এই যে আরেকটা চব্বিশ সালে আরো পাওয়া যাবে।
আপনারা কয়জন থাকেন এখানে?
দুই
দুজন কি করেন? সবসময় ওষুধ তো বিক্রি হয় না, মাঝে মাঝে তো ঠিক আসেন। মেয়াদ উত্তীর্ণ রাখতেছেন কেন?
ভুল হয়েছে।
ফিজিশিয়ান স্যাম্পলও আছে।
আপনার নাম কি?
রাকিব।
কথা বলছেন না কেন? এত সমাধান আছে না নেই?
স্যার
বলেন, সমাধানটা কি ধরনের হতে পারে? সমাধানটা কি হতে পারে? আপনার পরিকল্পনাটা কি?
পরে থেকে স্যার খেয়াল রাখবো।
পরবর্তীতে প্রচুর পরিমাণে বিক্রি করবেন মেয়াদোত্তীর্ণ ওষুধ, এই তো?
না স্যার,
কি প্ল্যান কি বলেন?
এরপর থেকে সব খেয়াল রাখবো, সব বের করে ফেলবো তখন
মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো সরিয়ে ফেলবেন, এখানে থাকবে না।
সরাই ফেলবো।
তাহলে আমরা এক কাজ করি, তিন দিনের জন্য সাময়িক বন্ধ, দুটি রায়। একটা হচ্ছে তিন দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে আপনার সকল প্রকার বিক্রয় কার্যক্রম। এই তিন দিন যত মেয়াদ উত্তীর্ণ আছে সবগুলো এখান থেকে সার্চ করে আলাদা করে ফেলবেন।
স্যার
এই তিন দিন বিক্রয় কার্যক্রম জনস্বার্থ বন্ধ থাকবে।
অবশ্যই।
আর আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।